নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী বেদানন্দ মহারাজজির লেখা দেবদেবীর পূজা আরতি করব কেন এই সম্পর্কে আলোচনা করতে। এবং আমরা এর আগেও এপিসোডগুলো আমরা আমি যেগুলো দিয়েছি যে পূজা কেন করব, যেমনি আমরা টপিকস নিয়ে আলোচনা করেছিলাম নৈবেদ্য প্রদান অনুষ্ঠান, হুম আমরা দেবদেবী বা ইষ্টদেবতা পূজা করছি কেন, পূজার গুরুত্বপূর্ণ অঙ্গগুলি কি। তো আশা করি আপনাদের সবারই ভালো লাগছে। আজকে খুব সুন্দর করে আমরা যেটা এই পর্বের শেষাংশ, সেটা হচ্ছে পূজা করলে কি কি ফল লাভ হয়। খুব সুন্দরভাবে আমাদের কাছে এখানে স্বামী বেদানন্দ মহারাজজি আলোচনা করেছেন। তো আমি এখন আপনাদেরকে সেই বিষয়ে এখানে আলোচনা করব। তো এখন আমরা আলোচনা করব পূজা করলে কি কি ফল লাভ হয়। হিন্দু শাস্ত্রে পূজা একটি পবিত্র ক্রিয়া বিশেষ, যা ঈশ্বরের কাছে মনকে নিয়ে যায়। ভক্তি ভরে পূজা করলে আমরা নিম্নোক্ত ফলগুলি লাভ করতে পারি। প্রথম, পূজার সময় আমাদের দেবদেবী বা মহাপুরুষ কিংবা পবিত্র ধর্মগ্রন্থের প্রতি অশেষ শ্রদ্ধা করতে হয়। এই শ্রদ্ধা ক্রমশ অন্তরে জমা হতে থাকে, যা চিত্তকে শুদ্ধ করে মানবকে দুঃখ মুক্ত করতে সহায়তা করে। হুম তো দেখুন, যখন আমরা পুজো করছি, সাপোজ ধরুন কৃষ্ণ ঠাকুর, শিব ঠাকুর, দুর্গা ঠাকুর, নানান রকম আমরা পুজো করি। তো যখন আমরা পুজো করছি, তো যে দেবদেবী আমরা পুজো করছি তার চিন্তা করতে হয়, মনের মধ্যে একটা ভাবনা চিন্তা, একটা শ্রদ্ধা, একটা ভক্তি। কারণ ভক্তি বা শ্রদ্ধা ছাড়া কোনোদিনও ভগবান আপনার পুজো গ্রহণ করবে না। মনে যদি ভক্তি শ্রদ্ধা থাকে তো অবশ্যই ভগবান আপনার কথা শুনবেন, ভগবান আপনার পুজো গ্রহণ করবেন। দ্বিতীয়, একটি নির্দিষ্ট সময় পূজা করলে আমাদের নিয়মানুবর্তিতা বৃদ্ধি পায়। একটা নির্দিষ্ট সময় যদি আপনি করে নেন, ধরুন ভোরবেলা করলেন কি দুপুরবেলা করলেন, তারপরে সন্ধেবেলা করলেন, একটা পার্টিকুলার টাইম সেট করে রাখলে সেটা খুব ভালো হয় পুজোর জন্য। পূজার দ্বারা যে কোনো বিষয়ের প্রতি মনোসংযোগ বা একাগ্রতা বাড়ে। একদম ভক্তিভরে দেবতার পূজা করলে বাড়িতে অনেক পবিত্র বাতায়ন সৃষ্টি হয়, বাড়ির লোকদের মধ্যে সুসম্পর্ক স্থাপিত হয়। রোগ শোক আঘাতে পূজাকারী ব্যক্তি সহজে ভেঙে পড়েন না, তিনি ঈশ্বরের কৃপায় এসব অবস্থায় সামাল দিতে পারেন। একদম।
পূজার সঙ্গে গীতা, চণ্ডী, ভাগবত, কথামৃত প্রভৃতি ধর্মগ্রন্থ পড়ার অভ্যাস হয়ে যায়। দেবদেবীর স্তবস্তুতিগুলি প্রত্যহ দিন পড়লে মুখস্থ হয়। এইসব পবিত্র গ্রন্থের স্পন্দন পর্যন্ত মানুষের অশেষ কল্যাণ সাধন হয়। তো দেখেছেন পুজো করলে কত ফল লাভ হয়, কত সুন্দর সুন্দর জিনিস, কত সুন্দর সুন্দর গুণ আমরা পেতে পারি পূজার মাধ্যমে। একনিষ্ঠ ভক্তি ভরে পূজাশীল মানুষ অপরের শ্রদ্ধা, ভালোবাসা, সেবা ও সহানুভূতি সহজেই লাভ করতে সহ সমর্থ হন। পূজার সঙ্গে জপ, ধ্যান, আরতি, ভোগ নিবেদন, মাঝে মধ্যে হোম করলে গৃহটি ক্রমশ গৃহদেব দেবগৃহের রূপ নেয় এবং পূজাকারী ব্যক্তি দেবতার কৃপা প্রসাদ লাভ করে স্বর্গীয় আনন্দে ভাসতে থাকেন। একদম পুজোর সাথে আরতি, পুজো করার সময় আরতি করবেন, মাঝে মধ্যে যদি মনে হয় ধ্যান মানে যজ্ঞ করবেন, ঠিক আছে, জপ, ধ্যান, স্তবস্তুতি পাঠ এগুলো করা উচিত। খুব পজিটিভ ভাইবস এগুলো। হ্যাঁ, পূজার পবিত্র মন্ত্র উচ্চারণ, মুদ্রা দেখানো এবং দেবদেবীদের নানাবিধভাবে সাজালে মন আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, রোগের প্রকট কমে এবং সর্বোপরি সৎভাবে জীবনযাপন করা সম্ভব হয়ে যায়। শরীর ও মন সতেজ হয়, মানসিক শান্তি অক্ষুণ্ণ থাকে। যেটা আমি সবসময় বলেছি, পুজো করলে দেখবেন একটা পজিটিভ ভাইব আসে, আমরা ভীষণ ভালো থাকবো। হ্যাঁ, রোগ থাকে না, মানসিক রোগ থাকে না, শারীরিক রোগ থাকে না, ঠিক আছে, তারপরে অহংকার, ক্রোধ এগুলো সব বেরিয়ে যায় এবং মনে একটা শান্তি পাওয়া যায়। আপনার ঘরটা শান্তিতে ভরে যাবে, আপনি খুব পজিটিভ থাকবেন। পূজায় অন্তর কোমল হয়, ফলে প্রেম ভালোবাসার ক্ষমতা বৃদ্ধি পায়। একদম পূজাকারী ব্যক্তি বহুজনের সঙ্গে বন্ধুবৎ আচরণ করতে এবং দীর্ঘকাল বন্ধুদের ভালোবাসা পেতে, আত্মীয় স্বজনদের মনে মন রাখতে এবং মন পেতে সক্ষম হয়। একদম। আর এছাড়াও পুজোতে মানুষের মন ক্রমশ ভগবানের দিকে এগিয়ে যায় এবং শেষে ভগবত প্রেমে সে পূজাকারী ব্যক্তি মগ্ন হয়ে যান। তাই পূজা করা বাঞ্ছনীয়। প্রথমেই পূজা ত্যাগ করতে নেই, একদম পূজা একদম ত্যাগ করবেন না। বাড়িতে যেরকম হোক আপনার সামর্থ্য মতো পূজা করতে থাকুন, ভগবানের সেবা করতে থাকুন এবং ভক্তি ভরে ভগবানকে ডাকতে থাকুন। দেখবেন আপনি ভালো থাকবেন, আনন্দে থাকবেন। তো চলুন আজকের মতো এই সুন্দর এপিসোডটা সমাপ্ত করলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগলো। ভালো তো লাগতেই হবে, পজিটিভ জিনিস সবসময় ভালোই লাগে। আর Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে কিন্তু ভুলে যাবেন না, সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করে দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।